নামাজে সালাম ফিরানোর আগে এই দুইটি দোয়ার আমল করুন, ইনশাল্লাহ কখনোই রিজিকের অভাব হবে না। যাদের ঘরের মধ্যে অনেক অভাব অনটন রয়েছে, আপনারা অবশ্যই এই দুইটি দোয়ার আমল করবেন। এক নাম্বার, নামাজ আদায় করার সময় সালাম ফিরানোর আগে অবশ্যই একটি দোয়া পাঠ করবেন। সেই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াকা। আমি আবার বলছি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াকা। দুই নাম্বার, নামাজে সালাম ফেরানোর আগে অবশ্যই এই একটি দোয়া পাঠ করবেন। সেই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি দানবি ওয়া ওয়াসসি'লি ফি দারি ওয়া বারিকলি ফি রিজকি। দেখেন কি চমৎকার অর্থ। হে আল্লাহ, আপনি আমার গুনাহ মাফ করে দিন, আমার ঘরকে প্রশস্ততা দান করুন, এমনকি আমার রিজিকের মধ্যে বরকত দান করুন। আপনি যদি নামাজে সালাম ফিরানোর আগে এই দুইটি দোয়ার আমল করতে পারেন, ইনশাল্লাহ আপনার ঘরের মধ্যে অনবরত বরকত নাজিল হতেই থাকবে, আপনার ঘরের মধ্যে কখনো রিজিকের অভাব দেখা দিবে না।